বাগানে চলো এই বাগানটা আমার সব বাগান আছে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায়। তো দেখতেই পাচ্ছ আমি একদম মন্দিরের সামনে বসে আছি। তো সকাল এখন মোটামুটি পৌনে সাতটা বাজে। তো সাতটা থেকে দর্শন আরতি স্টার্ট হবে। তার জন্য মা মঙ্গল আরতি করেছে। তো তখন তো ভগবানের চরণে শুধু তুলসী নিবেদন হয়, কারণ পুষ্প চয়ন করা হয় পরে। তো তার জন্য সূর্য উদয়ের আগে তো পুষ্প চয়ন করা যায় না। তো আমি স্নান টান করে রেডি হয়ে এখন ফুলের বাগানে যাব। গোপালের বাগান দেখাবো আজকে তোমাদেরকে। ছাদে কেমন ফুল আছে আর বাগানে কেমন ফুল আছে সবগুলোই তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? ধৈর্য ধরে কিন্তু দেখবে। এইদিকে দেখো মা ভোগ রান্না করছে গোপালের জন্য, রাধা মাধবের জন্য। কি রান্না করছে সেটা তোমরা পরে দেখবে, ঠিক আছে? মানে ভোগ লাগানোর পর অবশ্যই তোমাদেরকে ভোগ দর্শন করাবো, কেমন? তো আমি সাজি না নিয়ে বালতি নিয়েছি, কারণ অনেক ফুল ফুটছে এখন, ঠিক আছে? অনেক রকমের ফুল আছে, তো সাজি ভরে যাবে। আর বড় বড় বিগ্রহ তো ওদেরকে বড় বড় বেশি বেশি করে ফুল না দিলে আবার দেখা যায় না, সুন্দর লাগে না, আসলে সিংহাসনটা মানে অতটা ফোটে না, তার জন্য। তো আমি এই ছোট ছোট ফুলগুলো বাদ দিচ্ছি এখন, এগুলো পরে নিয়ে নেব। এগুলো অ্যাকচুয়ালি আমাদের পাশের বাড়ি একটা অনুষ্ঠান আছে, তো ওরা নেবে বলেছিল সাদা ছোটো ছোটো, তার জন্য আমি এগুলো আর নিলাম না। তো এইগুলো তো জুঁই না কি ফুল বলে। তো ডালিয়া ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, কটা কটা ফুটে রয়েছে। দু তিন রকমের ডালিয়া ছিল, কিন্তু কি হলো কি জানি সবগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। তো তার জন্য এই পার্পল কালারটা একটা দুটো ফুটেছে, ওইগুলোই আমি তুলে নিচ্ছি, বেশি বড় হয়নি। আর এই যে এইটা হলুদ, এটাও কিন্তু ডালিয়ারই এক ধরন, কিন্তু খুব ছোট ছোট ফুটে, কিন্তু ফুলগুলো বেশ সুন্দর লাগে দেখতে। দেখো হলুদ রঙের, এটা আর একটা কালার, পার্পল কালার, এই দেখো পার্পলটাও তুললাম। তো এখন আমি অফ সাইডে ওই দিকে যাচ্ছি।
चलो तबला के साथ थोड़ा देखते हैं।
তো এখানে শুধু যে ফুল তা কিন্তু না, গোপালের জন্য নানা রকমের সবজিও লাগানো হয়েছে, ঠিক আছে? সেটা অন্য অন্য একদিন দেখাবো। তো গোলাপ ফুলও দেখো কটা ফুটেছে, অন্যদিন বেশি ফুটে, আজকে তোমাদেরকে দেখাবো বলেছি, আর আজকেই কটা কমই ফুটেছে, সাত থেকে আটটা মতন গোলাপ ফুটেছে। নিয়ে নিই সব কটা, আর কি করবো। অন্যদিন গাছ পুরো ভরে থাকে, আরও সুন্দর লাগে দেখতে, কিছু করার নেই। এখন যাচ্ছি গন্ধরাজ ফুল। গন্ধরাজ ফুল দুটো থেকে তিনটে গাছ আছে, কিন্তু খুব সুন্দর। আগে এই কটা একটু তুলে নিই। এইগুলো কি, এইটাই তো মনে হয় গন্ধরাজ, হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। তো এটা ছোট গন্ধরাজ ফুল, আর সামনে আরেকটা বড় গাছ আছে। গন্ধরাজ ফুলগুলো থেকে এত সুগন্ধ আসে, খুব সুন্দর। কারণ আমরা তারপরে মানে ভগবানের চরণে দিয়ে তারপরে আমরা ওটা ঘ্রাণ নেই তো। এখানে আবার দুটো গোলাপ রয়েছে। অ্যাকচুয়ালি অনেকে কি করে বলো তো, সে বাগানে ফুল গাছ লাগিয়ে দেয়, কিন্তু ফুল ফুটে থাকে দেখতে সৌন্দর্য সৌন্দর্যতে দেখ, যেমন এই যে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু কেউ ফুলগুলো তোলে না যে দেখতে সুন্দর, কিন্তু কি ফায়দা বলো, কি লাভ?
ফুলগুলোর জীবনটা তো সার্থক করতে হবে। এরা একমাত্র ফোটে কিন্তু একটা আশাতেই, যাতে এরা ভগবানের চরণে যেতে পারে। তো আমাদের কর্তব্য হচ্ছে, আমরা যেহেতু মানব মানুষ, আমাদের বুদ্ধি জ্ঞান আছে, তো তার জন্য আমাদের বোঝা উচিত যে এদেরকে কিভাবে উদ্ধারের রাস্তায়, এরা তো আর একা একা যেতে পারবে না, তো সেই দায়িত্বটা আমাদের। এগুলো নিয়ে ভগবানের চরণে অর্পণ করলে এদের যাতে এই জন্মটা সার্থক হয়, তাহলে এরা একটু ভালো জন্ম নিতে পারবে, ঠিক আছে? তো আমি বাগান থেকে তুলে নিয়েছি, দেখো এক বালতি হয়ে গেছে। এখন যাব ছাদে। ছাদে চলো তোমাদেরকে ছাদটাও দেখাই। ছাদে অবশ্য বেশি নেই এখন ছাদে, ওই বড় বড় সেই টবগুলো হয় না, নাদানা কি বলে, ওইগুলোতে এখন লাগানো হচ্ছে, তো এগুলো সে এখন এখনও হয়নি। এটা হচ্ছে কাঠগোলাপ, সেই গোলাপি কালারের, আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো এখন জাস্ট কড়ি আসছে, তো বেশি ফোটেনি এগুলো এখনও, এখন গন্ধরাজটাই বেশি ফুটেছে, ঠিক আছে? তো এইগুলো সব ভগবানের চরণে নিবেদন করা হবে, তাহলে এদের জীবন পুরো সার্থক। শুধু শুধু গাছের মধ্যে ফুটবে, কালকে শুকিয়ে যাবে, এদের লাইফটা পুরো শেষ। কিন্তু এরা প্রত্যেকদিন এই আশাতেই ফোটে যাতে ভগবানের চরণে আমরা মানে নিজেকে উৎসর্গ করতে পারি, তাই না? তো আমাদের কর্তব্য হচ্ছে গাছ লাগাবো, অবশ্যই ফুলও ফুটবে, কিন্তু ওই ফুলগুলো ভগবানের চরণে দেবো, ঠিক আছে? আর এটা হচ্ছে অডোটেরিয়াম, আমি নামগুলো বলতে পারছি না, হচ্ছে কি নাম যেন, অডোটেরিয়াম। এইগুলো না আমার মেজো বোনটা খুব ভালো জানে নামগুলো, আমি নামগুলো অত খেয়াল করে শুনিও না আর অত মনেও রাখি না। এই গাছপালার ব্যাপারে খুব মানে আগ্রহী হচ্ছে আমার মেজো বোন নয়ন, ও খুব পছন্দ করে গাছপালা, ওই লাগায় নিজের হাতে গাছপালা। বাড়িতে আমাদের যত গাছ আছে। তো হয়ে গেছে ফুল তোলা, বালতিটা এখনও কিছু রয়েছে গাছে, আর তুললাম না। তো ফুল নিয়ে এখন আমি নিচে চলে যাব, নিচে গিয়ে তারপরে সুন্দর করে সাজাবো ভগবানকে, ঠিক আছে? তোমাদেরকে সেই দর্শনও করাবো। চলো তাহলে নিচে চলে যাই। ছাদে বেশ রোদ পড়েছে, আর বাগানে তো এত মশা কামড়াচ্ছিল কি বলবো। তো এই দেখো সাজানোর পর দর্শন করে না, রাধা মাধব গপু বসে আছে। অ্যাকচুয়ালি আমাদের এই না সিংহাসনের লাইটটা না একটু নষ্ট হয়ে গেছে, এর জন্য অতটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তুলসী মহারানীকে সাজিয়েছি, ভোলানাথকে সাজিয়েছি, আর এনাদের বৈষ্ণবগণ, এনাদের চরণে সবার পুষ্প দিয়েছি। দেখছো কি সুন্দর, জয় গুরু মহারাজ। এই দেখো গপু, সে হলুদ ডালিয়াটা ও নিয়েছে, ওর খুব পছন্দ, তার জন্য ও নিল। আর সাইড দিয়ে সাদাগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। পঞ্চতত্ত্ব গন্ধরাজ নিয়েছে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, দু হাতে আমি সাদা সেই টগর ফুলগুলো দিয়েছি, বেশ সুন্দর লাগছে, তাই না? এখানে দিয়েছি রাধারানীর হাতে টগর ফুল, আর ওই লাল ফুলটা দিয়েছি মাধবের বাঁশির ওইখানে, আর ডালিয়াগুলো দিয়েছি চরণে। কি সুন্দর লাগছে না বলো? দেখো তো রাধারানী কি চকচক চকচক করছে, বেশ অপূর্ব দর্শন। বলো কেমন হলো দর্শনটা অবশ্যই জানিয়ে কমেন্ট করে। আর তোমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে সেগুলোও কিন্তু অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বাড়িতে কি ফুল গাছ আছে। আর এই দেখো রাধা মাধবের ভোগ, অ্যাকচুয়ালি ভোগ লাগানোর পর আমি এটা তুলতে যাচ্ছি, তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো কি কি ভগবানের ভোগ লাগানো হলো দেখতেই পেলে, রাইস, ডাল, আর একটা শাক, আর আলু ভাজা, আর দই। এটা সকালের। হরে কৃষ্ণা।